হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের Bd vlogger Suraiya আপু ভালো আছি। আমি ঢাকা শনির আখড়া থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া রইল, আর যারা পরে দেখবেন তাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আজকের ভিডিওর কথা কিছুই বলবো না, দেখে বুঝে নেবেন। আসলে কিছু ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও ছাড়তেও ভালো লাগে না। চারিদিকে কিছুদিন আগে হয়ে গেল বাংলাদেশের যে সমস্যা, স্বাধীন দেশ হলো, একের পর এক বাংলাদেশে যে কি সমস্যা হচ্ছে আর কি যে মানে সব কিছু মানে কেমন যে হচ্ছে, সেই জন্য কিছুই ভালো লাগতেছে না। কোনো কাজও ভালো লাগে না, রান্নার ভিডিও করতেও ভালো লাগে না, আর মানে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। কি বলবো আপুরা ভাইয়ারা, টিভিটা চালু করলেই এই যে বন্যার ভয়াবহ পরিস্থিতি দেখি, এগুলি যখন দেখি আর হাহাকার, বুক থেকে এত কান্না আসে, মানে চোখ দিয়ে অজস্র পানি পড়ে আমার। কিন্তু সেই জন্যই আমার কিছুই আজ কয়েকদিন ধরেই নোয়াখালী, কুমিল্লা, ফেনী, সব জায়গাতেই যে বন্যার পানির পরিস্থিতির কারণে যে মানুষ কত কষ্ট পাচ্ছে, আমি অনেক ভিডিওগুলি দেখে আপুরা কি বলবো, আমি এখনও যে ভয়েস দিচ্ছি, মানে আমি ভিডিওগুলি যে দেখেছি, তারা 2-3 দিনও পানির ভিতরে বন্দি ছিল না খাওয়া অবস্থায়। মানে আমি এগুলি দেখার পর আমার মনে হয় ভিতরে নিঃশ্বাস বন্ধ হয়ে মানে যাইতো আর কি। আর খুলি মানে এগুলি দেখার পর খালি চোখ দিয়ে কান্নার পানি আসতো আর বলতাম, হে আল্লাহ, তুমি সকল পরিবার বন্যার পরিস্থিতিতে যারা বিপদে আছে, আল্লাহ সবাইকে তুমি, আল্লাহ তুমি সব পরিবারকে তুমি আল্লাহ হেফাজতে রাখো, কারণ দোয়া ছাড়া তো আর কিছুই করা সম্ভব না। তবে আপুরা ভাইয়ারা যে যার সাধ্য মতন এই যে যেখানে যে টিম থাকে ত্রাণ দেওয়ার আর কি, সাহায্য করার, তো আমাদের শনি আখড়া কিন্তু দুইটা টিম আছে, বর্ণমালা স্কুলের সাথে এবং দনিয়া কলেজের সাথে। তো ওইখানে গিয়ে আমার সাধ্যর মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমি সাহায্য করে এসেছি ইনশাল্লাহ। তো আপনারাও আপুরা ভাইয়ারা যে যার মতে সাহায্য, মানে সাহায্য সাধ্যের মধ্যে দেওয়ার দিবেন, কারণ আমরা যেহেতু ওইখানে গিয়ে দিতে পারতাছি না, যাইতেও পারতাছি না, তো যেখান থেকেই দেওয়া আমাদের সম্ভব ওইখান থেকেই আমি মনে করি আমাদের দেওয়া উচিত। আর এত মানে বন্যার পরিস্থিতি, এত মানুষ লাশ ভেসে আসছে, আমি কালকে দেখে আপুরা ভাইয়ারা কি বলবো, আমার সত্যি চোখ দিয়ে পানি এসে পড়েছে। আমি কালকে যখন দেখেছি যে মানে লাশ ভেসে আসতেছে, আর একটা পরিবার দেখলাম যে মানে বিদেশ থেকে আর কি বলতাছে যে আমার মাকে বাঁচান, মাকে বাঁচান, লাইভে এসে বলতাছে। তখন ওনারা একটা টিম নিয়ে বৃদ্ধ মা বাবা তাদেরকে বাঁচালো। আর যে ছোট শিশু অনেকে চালের উপরে দাঁড়িয়েছিল, ছাদের উপরে দাঁড়িয়েছিল, অনেক টিমেরা যাইয়া তাদেরকে মানে বাঁচিয়েছে। আমি এগুলি দেখে আমার কষ্ট আমি ভিতরে রাখতে পারি নাই। আমার এখন আমি ভয়েস দিতে পারতেছি না আপুরা ভাইয়ার, আমার খুব কষ্ট লাগতেছে। আর এটা হচ্ছে আমার দেবর যে মালয়েশিয়া থেকে এসেছে, এটা ওর বড় ভাইয়ের জন্য দিয়েছে, মানে আপনার ভাইয়ার জন্য এগুলি। এটা তিন ফল আর বাদাম এরকম করে দুই প্যাকেট দিয়েছে। আর মিমের জন্য লোশন আর সাবান আর চকলেট দিয়েছে, সেটাই ভিডিওতে শেয়ার করলাম। আসলে কিছু বলতেও ইচ্ছা করে না, কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আর এটা কালকে সন্ধ্যাবেলা আমাদের বাসায় আমার মেয়ের বান্ধবী এসেছিল, ওর বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। তো ও আবার বলতেছে যে আমার আন্টিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন ওর বাচ্চাকে নিয়ে। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম, আমি আজকে কিছুই বলবো না রান্নার, আপনারা সবাই দেখে বুঝে নেবেন। আর ভিডিও বললাম না, বড় ভিডিও আজকে দেই নি, ছোট্ট একটা ভিডিও দিলাম। কি ভিডিও বানাবো আর কি ভিডিও করব। একের পর এক দেশের সমস্যা। আর এই যে কিছুদিন আগে কিন্তু মানে আবারও ঢাকা শহরে গন্ডগোল হয়েছে। এই যে 2 দিন আগে মানে ছাত্রদের আটকিয়ে রেখে কি একটা হোরপাল, মানে একটা মানে বিকাল থেকে রাত পর্যন্ত আমি শুধু এগুলিই দেখেছি আপুরা ভাইয়ারা ইউটিউবে, ফেসবুকে। আর আমার কেমন যে লেগেছে, আর খালি বলতাছি আল্লাহ, একের পর এক বাংলাদেশের দেশের অবস্থা খারাপ, পানির বন্যা, আবার ঢাকা শহরের এরকম সমস্যা। হে আল্লাহ, তুমি সকল পরিবারকে সব কিছু দূর করে দাও, সবাইকে আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো, কারো কোনো মায়ের বুক যেন খালি না হয়। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, সবাই লাইক দিয়ে প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন। ইনশাল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। তো এটা ছিল রাত।